হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে গণেশ পুজোর দিনে উপোস থাকলে কি খাবেন আর কি খাবেন না, এই সমস্ত বিষয়ে আলোচনা করে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনারা এই ভিডিও দেখে অনেকটা উপকৃত হবেন। সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পুজো এটি ভাদ্র মাসে পালিত হয়। বিঘ্নহর্তা গজানন গণেশের বাৎসরিক পুজো। গণেশ পুজো সাধারণত 10 দিনের পুজো, তবে বাড়িতে যারা পুজো করে থাকেন একদিনই করে অনেকে। তারপরে প্রতিমা বিসর্জন দেওয়া হয় অনেকে 3 দিনে, অনেকে 5 দিনে, অনেকে 7 দিনে, আবার কেউ 10 দিন পর্যন্তও গণেশজিকে রেখে তারপরে বিসর্জন দিয়ে থাকেন। গণেশ পুজো বাংলাতে জনপ্রিয় অতটা না হয়ে থাকলেও বর্তমানে কিন্তু অনেকটাই জনপ্রিয় আছে এবং বাড়িতে বাড়িতে গণেশজির আরাধনা করা হয়ে থাকে। এই ভাদ্র মাসে গণেশ চতুর্থী তিথিতে গণেশজির জন্ম হয়েছিল, তাই এটি গণেশজির জন্মজয়ন্তী হিসেবেও পালন করা হয়। এই গণেশজি হিন্দু ধর্মের এমন এক দেবতা যা সকল পুজোর আগে গণেশের পূজা করা হয়। তিনি হলেন বিঘ্নহর্তা, সকল কাজের বাধা বিপত্তি দূর করে থাকেন। তিনি আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে থাকেন এবং আশীর্বাদও করেন। গণেশ পুজো আমাদের ভারতবর্ষের মহারাষ্ট্রে ও দক্ষিণ ভারতে 10 দিন ব্যাপী পালিত হয়। আমাদের পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপুজো অত্যন্ত আমাদের জনপ্রিয়, ঠিক সেই রকম মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এই সকল রাজ্যে গণেশ পুজো ধুমধামের সঙ্গেই পালন করা হয়। ঠিক দুর্গাপূজার মতোই গণেশ পুজো ধুমধামের সাথেই পালন করা হয়। এই গণেশ চতুর্থীর দিনে যারা উপোস থাকবেন এই নিয়মগুলি জেনে নেব। এছাড়াও জেনে নেব যারা 3 দিন, 5 দিন, 7 দিন গণেশজিকে বাড়িতে রাখছেন তাদেরও কিন্তু গণেশজিকে প্রতিদিন পুজো করতে হবে এবং উপোসের নিয়ম রয়েছে। এই সকল তথ্য জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। সনাতন হিন্দু ধর্মের অন্যান্য পুজোর উপোসের দিনের মতনই আমরা সাত্ত্বিক জীবন পালন করব। যেই দিন গণেশ পুজো ঠিক তার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযমী জীবনযাপন পালন করব। তারপরে পুজোর দিনে পুজোর স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে এবং তারপরে পুজোর জন্য প্রস্তুতি নিতে হবে। কিন্তু তার আগে আমাদেরকে ভালোভাবে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে।
যতক্ষণ না পুজো শেষ হচ্ছে অনেকেই কিন্তু নির্জলা উপোস থাকেন। তবে সকলের ক্ষেত্রেই নির্জলা উপোস রাখা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে জল অবশ্যই গ্রহণ করব, যাতে আমাদের শরীর ডিহাইড্রেট না হয়। এছাড়াও তার সাথে আমরা ড্রাই ফ্রুটস বা অন্যান্য ফল খেতে পারি। আবার এই ড্রাই ফ্রুটস কিন্তু উপোসের জন্য বেশি খাওয়া যাবে না, কারণ আমাদের শরীরে গ্যাসের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। দুধ এবং দুধ থেকে তৈরি খাবার খাওয়া যেতে পারে, মিষ্টি খাওয়া যেতে পারে, সাবুদানা, মাখানা, ডালিয়াও অনেকে গ্রহণ করেন। তারপর পুজো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা কিন্তু পুজোর প্রসাদ গ্রহণ করেই উপোস ভাঙবেন। তবে এই দিনে কিন্তু আপনাদের উপোস যতক্ষণ না ভঙ্গ হচ্ছে ততক্ষণ কিন্তু চা সেবন করা যাবে না। পুজো শেষ হয়ে যাবার পরেই কিন্তু আপনারা চা গ্রহণ করবেন। এছাড়াও তৈলাক্ত খাবার, প্যাকেট জাতীয় খাবার এগুলো কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আমরা পুজোর দিনে কিন্তু মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করে থাকি, এটির ক্ষেত্রে কিন্তু একটু সীমাবদ্ধতা থাকা দরকার। মিষ্টি জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ করবেন না, এতে কিন্তু পেটের প্রবলেম দেখা যায়। এছাড়াও নেশা জাতীয় বস্তু এবং যারা ধূমপান করেন তারাও কিন্তু এই জিনিসগুলি একটু এড়িয়ে চলবেন। এই গণেশ চতুর্থীর উপোস সম্পর্কে জেনে নিলাম। এবারে জেনে নেওয়া যাক যারা বাড়িতে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত প্রতিষ্ঠিত রাখবেন, তারপরে বিসর্জন দেবেন, তাদের জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজির স্থান পরিষ্কার করে নেবেন এবং যেখানে গণেশজি উপস্থিত সেখানে গণেশজিকে ভোগ দেবেন। সেই ভোগের প্রসাদ গ্রহণ করেই কিন্তু তারপরে উপোস ভঙ্গ করবেন। এইভাবে 3টে দিন চালিয়ে যেতে হয়। তারপরে বাড়িতে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যতদিন গণেশজি আপনার বাড়িতে রয়েছে বিসর্জনের আগে আমিষ জাতীয় খাবার কিন্তু একদমই গ্রহণ করা উচিত নয়। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।